লোকসভা নির্বাচনের দিন ঘোষণা হতেই জোর কদমে প্রচারে নেমেছে তৃণমূল শিবির। সোমবার দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুরে জনসভা করলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিনের সভামঞ্চ থেকে কেন্দ্রের কাছে প্রাপ্য টাকা নিয়ে সরাসরি চ্যালেঞ্জ ছুড়লেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে। সুকান্ত গড়ে অভিষেকের জনসভা। এদিন বালুরঘাট লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্রের সমর্থনে দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর স্টেডিয়ামে জনসভা করলেন তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay. Balurghat লোকসভার সাংসদ সুকান্ত মজুমদার বিজেপির রাজ্য সভাপতি হওয়ায় স্বাভাবিকভাবেই এই আসনে জোর দিচ্ছে তৃণমূল শিবির। বালুরঘাট লোকসভার প্রার্থী বিপ্লব মিত্র এবং রায়গঞ্জ লোকসভার প্রার্থী কৃষ্ণ কল্যাণীর প্রচারে দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর স্টেডিয়ামে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্বাচনী জনসভা। দক্ষিণ দিনাজপুর থেকে হিটলার ভৌমিকের রিপোর্ট।
আমরা যে কথাগুলো বিগত দিনে বলেছি যে আজকের এই নির্বাচন দু হাজার চব্বিশ সালের এই নির্বাচন প্রধানমন্ত্রীকে নির্বাচিত করার ভোট নয়, এই নির্বাচন শুধুমাত্র কেন্দ্রের সরকার নির্বাচিত করার ভোট নয়, এই নির্বাচন কেন্দ্র সরকারের একটা রাজনৈতিক দলকে বসানোর নির্বাচন নয়। আপনারা দু হাজার চোদ্দ সালে দু হাজার উনিশ সালে ভোট যখন দিয়েছিলেন, আমরা বলেছিলাম আপনাদের যে উন্নয়নের পক্ষে ভোট দিন, রায় দিন। দু হাজার চোদ্দ সালে আপনারা অর্পিতা ঘোষকে এই বালুরঘাট থেকে জিতিয়েছিলেন। মাথায় রাখবেন, দু হাজার চোদ্দ সালে প্রধানমন্ত্রী হয়েছিল নরেন্দ্র দামোদর দাস মোদী, কিন্তু বাংলার যোগ্য প্রাপ্য পাওনা এখানে তৃণমূলের প্রতিনিধি জিতেছিল বলে আটকে রাখতে পারেনি। দু হাজার উনিশ সালে বত্রিশ হাজার ভোটের ব্যবধানে অর্পিতা ঘোষ পরাজিত হলো, আর জিতল কে? সুকান্ত মজুমদার। পরের দিন থেকে একশো দিনের টাকা বন্ধ, বাড়ির টাকা বন্ধ, জলের টাকা বন্ধ, মিড ডে মিলের টাকা বন্ধ, সর্বশিক্ষা মিশনের টাকা বন্ধ, জল কল রাস্তা বাড়ি সব টাকা বন্ধ করে দিল। আপনারা পাঁচ বছর ধরে নিজেদের প্রশ্ন করুন, এই দক্ষিণ দিনাজপুর জেলার বিস্তীর্ণ এলাকা জুড়ে বালুরঘাট লোকসভা কেন্দ্রের যে সাতটা বিধানসভা আছে, আর তার মধ্যে যে ছটা বিধানসভা দক্ষিণ দিনাজপুর জেলায় রয়েছে, আমি এর বিস্তীর্ণ এলাকা জুড়ে প্রত্যেক মায়েদের, দাদাদের, ভাইদের, বোনেদের প্রশ্ন করতে চাই, আপনারা দু হাজার উনিশ সালে ভারতীয় জনতা পার্টিকে জিতিয়ে কি পেলেন? এত বড় একটা শূন্য।
যাদেরকে জিতিয়েছেন তারাই চিঠি লিখে দিল্লির নেতাদের পায়ে ধরে বলেছে, বালুরঘাটের লোকের টাকা বন্ধ করে দাও, আগামী ভোট এদেরকে জব্দ করার ভোট। এই ভোট বিজেপিকে উচিত শিক্ষা দেওয়ার ভোট, শুধু বিপ্লব মিত্রকে নির্বাচিত করার বা কৃষ্ণ কল্যাণীকে নির্বাচিত করার ভোট নয়। এই ভোট প্রতিবাদের ভোট, প্রতিরোধের ভোট, প্রতিশোধের ভোট।